দুই হাজার করে কত পার্সেন্ট পেঁয়াজ কিনা হয়েছে আজকে?
দুই হাজার করে তাও আপনার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট।
বেশি পেঁয়াজ হচ্ছে দুইয়ের নিচে না।
হ্যাঁ,
এখন আসলে পেঁয়াজের বাজার কম হওয়ার পেছনে কারণ কি? এখন তো আসলে পেঁয়াজের বাজার কম হওয়ার কথা না।
পেঁয়াজের বাজার কম হওয়ার কথা না, কিন্তু মোকামে মানে এক কথায় বিক্রি কম, মোকামে বেচা কেনার অবস্থাটা খুবই খারাপ।
আগামীতে কি বলছেন, পেঁয়াজের বাজার কি কম হবে না বেশি হবে?
আপাতত এখন ওইভাবে কিছু বলা যাচ্ছে না যে পেঁয়াজের বাজার কি হবে, তাই
ইন্ডিয়া থেকে কি পেঁয়াজ আসার সম্ভাবনা আছে?
এটাও মানে বলা সম্ভব।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার বাগমারা তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। আজকের তারিখ বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ সোমবার। তো দর্শক, আমরা এখন প্রান্তিক কৃষক এবং ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে নিয়ে দেবো আজকের পেঁয়াজের বাজার। তো আমরা এখন প্রান্তিক কৃষক ভাইয়ের সাথে কথা বলি, বলে দেখি আজকের পেঁয়াজের বাজার। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেটাল পেঁয়াজ। আজ এই পেঁয়াজের বাজার কত বলছে কাকা?
এটা উনিশশো পঞ্চান্ন বলছে।
সর্বোচ্চ বাজার কত?
সর্বোচ্চ বাজার কত জানি না, তবে উনিশশো পঞ্চান্ন বলছে।
দর্শক, এটা কিন্তু উনিশশো পঞ্চান্ন পর্যন্ত বলছে। এটা কি কিং?
কিং কিং আঠারোশো টাকা বলছে।
কিং কত বলছে? দর্শক, কিং হচ্ছে আঠারোশো আজকের বাজার। দর্শক, এটা হচ্ছে মেটাল পেঁয়াজ, দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু সাইজগুলো অনেক সুন্দর। ভাই, এটা কত যাচ্ছে এই পেঁয়াজ আজকে কত বাজার?
উনিশশো পাঁচ পর্যন্ত বলছে, উনিশশো পাঁচ।
পাঁচ। আজকে কি পেঁয়াজের বাজার কম না বেশি?
কম আছে আজকে, তা মনে এক দেড়শো।
কত করে কম? দর্শক, আজকে কিন্তু অন্য হাটের চেয়ে মনে কিন্তু একশো দেড়শো টাকা কম বলছে কৃষক। দেখতে পাচ্ছেন এটা কত আজকে?
এটা আপনি উনিশশো পঞ্চান্ন পর্যন্ত বলছে।
উনিশশো পঞ্চান্ন। বিক্রি করেনি কেন?
গত হাটে আপনি দুই হাজার পাঁচ টাকা দিয়েছিলাম, দুই হাজার পাঁচের জন্য বসে আছে দেখি না।
আজকে দুই হাজার পাঁচ টাকা হচ্ছে না। দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের বাজার কম এমনটাই বলছে কৃষক। আমরা এখন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকে পেঁয়াজের বাজার। ভাই, আজকে পেঁয়াজের বাজার কত?
আজকে ভাই পেঁয়াজের বাজার যাচ্ছে উনিশশো থেকে দু হাজার দু হাজার পঞ্চাশ টাকা। নিচের বাজার উনিশশো, উপরে দু হাজার পঞ্চাশ।
কত পার্সেন্ট পেঁয়াজ কিনেছে আজকে দুই হাজার করে?
দু হাজার করে খুবই কম, উনিশশো টাকা করে বেশি। পঁচাত্তর পার্সেন্ট উনিশশো, পঁচিশ পার্সেন্ট দু হাজার।
দর্শক, আজকে কিন্তু আজকে পেঁয়াজের বাজার হচ্ছে উনিশশো থেকে দুই হাজার টাকা ভাই বলছে।
দর্শক, আমরা এখন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানি আজকের পেঁয়াজের বাজার। ভাই, আজকে পেঁয়াজ কত করে বাজার? এই পেঁয়াজগুলো কত করে কিনছেন?
এই পেঁয়াজটা কিনলাম আমরা আঠারোশো দশ টাকা, আঠারোশো উনিশশো আছে। ভালো পেঁয়াজগুলো দাম বেশি।
আজকের সর্বোচ্চ বাজার কত?
জি,
সর্বোচ্চ বাজার কত আজকে?
সর্বোচ্চ পেঁয়াজের বাজার দুই হাজার, সর্বনিম্ন সতেরোশো আঠারোশো।
সর্বনিম্ন দুই হাজার করে কত পার্সেন্ট পেঁয়াজ কিনা হয়েছে আজকে?
দুই হাজার করে তাও আপনার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট।
বেশি পেঁয়াজ হচ্ছে দুইয়ের নিচে না।
হ্যাঁ,
এখন আসলে পেঁয়াজের বাজার কম হওয়ার পেছনে কারণ কি? এখন তো আসলে পেঁয়াজের বাজার কম হওয়ার কথা না।
পেঁয়াজের বাজার কম হওয়ার কথা না, কিন্তু মোকামে মানে এক কথায় বিক্রি কম, মোকামে বেচা কেনার অবস্থাটা খুবই খারাপ।
আগামীতে কি বলছেন, পেঁয়াজের বাজার কি কম হবে না বেশি হবে?
আপাতত এখন ওইভাবে কিছু বলা যাচ্ছে না যে পেঁয়াজের বাজার কি হবে, তাই
ইন্ডিয়া থেকে কি পেঁয়াজ আসার সম্ভাবনা আছে?
এটাও মানে বলা সম্ভব না।
তো দর্শক, আপনারা জানলেন আজকে পেঁয়াজের বাজার। তো দর্শক, এই ছিল আজকের রাজশাহীর পেঁয়াজের বাজার। পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।